ক্রিকেটের সাথে সিনেমার মেলবন্ধন উপমহাদেশীয় ক্রিকেটে খুবই সাধারণ ঘটনা। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর অন্যতম সফল দল কলকাতা নাইট রাইডার্স দলের কর্ণধার স্বয়ং শাহরুখ খান। এবার সেই পথেই হাঁটলেন বাংলাদেশের শাকিব খান। বাংলাদেশের কিং খানও এবার নাম লেখাতে যাচ্ছেন বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে। তিনি ঢাকার মালিকানা কিনবেন বলে বিসিবির সূত্রে জানা গেছে। দুর্দান্ত ঢাকা দলের মালিক ছিল নিউটেক্স গ্রুপ। বিপিএলে তারা অংশ নেবে না, সেটা আগেই জানিয়ে রেখেছিল। নতুন মালিকও খুঁজে পেয়েছে বিসিবি। ওয়ালটনের কসমেটিক্স ব্র্যান্ড রিমার্ক হারল্যান্ডকে সুযোগ দিয়েছে বিসিবি। রিমার্ক হারল্যান্ডের মালিক হলেন চিত্রনায়ক শাকিব খান। এরই মধ্যে ফ্রাঞ্চাইজি ফির দেড় কোটি টাকাও বিসিবির কাছে জমা দিয়েছে প্রতিষ্ঠানটি। নতুন এই ফ্রাঞ্চাইজি চাইলে দুর্দান্ত ঢাকা নামেই অংশ নিতে পারবে, আবার সুযোগ পাবে নাম বদলেরও। তবে মালিক যেহেতু শাকিব খান নিজে, ফলে দলটির নামকরণ নিয়ে দেশের ক্রিকেট মহলে বাড়তি আগ্রহ থাকবেই। দেশের রূপালী পর্দা থেকে এর আগে কেউই বিপিএল এর এতটা কাছাকাছি আসেননি। আইপিএলে কলকাতার ফ্রাঞ্চাইজির অপর নাম এখন বলিউড বাদশা শাহরুখ খান। বিপিএলও ঢাকা ফ্রাঞ্চাইজির ক্ষেত্রে এই মঞ্চটা এবার প্রস্তুতি বলা যায়।